চলুন, আজ এমন এক কাহিনীর গভীরে যাওয়া যাক যেটা শুধু একটা দামি পাথরের গল্প না, এটা আসলে ইতিহাস, ক্ষমতা আর ন্যায়বিচারের এক ভীষণ জটিল উপাখ্যান। প্রশ্নটা হল, বিশ্বের সবচেয়ে কুখ্যাত হীরাটার আসল মালিক কে? আর এই প্রশ্নটা কিন্তু শুধু একটা রত্ন নিয়ে না, এর সাথে জড়িয়ে আছে ইতিহাস, ক্ষমতা আর ন্যায় বিচারের মতো বড় বড় সব বিষয়। ভাবা যায়, কমপক্ষে চার চারটে দেশ এর মালিকানা দাবি করে, আর এর পেছনের কাহিনীটা, সে তো সাম্রাজ্য, দেবতা, এমনকি এক মারাত্মক অভিশাপের গল্পে ভরা। এই যে কোহিনূর হীরা, যেটা এখন ব্রিটিশ রাজমুকুটের অংশ, এটা কিন্তু এক বিরাট আন্তর্জাতিক বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। তো এই পুরো ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, মানে এর পৌরাণিক উৎপত্তির গল্পটা আগে জানা দরকার। নামটা দেখুন, কোহিনূর। ফার্সি ভাষায় এর মানে হল আলোর পর্বত। সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের শাসক নাদির শাহ হীরাটা দেখে মুগ্ধ হয়ে এই নামটা দিয়েছিলেন। নামটা শুনলেই এর অসাধারণ আকর্ষণটা বোঝা যায়, কিন্তু এর ইতিহাস, সেটা কিন্তু বেশ অন্ধকার। এর উৎসটাও বেশ রহস্যময়। অনেকেই বিশ্বাস করেন যে এটাই প্রাচীন সংস্কৃত পুঁথিতে লেখা সেই পৌরাণিক স্যমন্তক মণি। হিন্দু বিশ্বাস মতে স্বয়ং দেবতা কৃষ্ণ নাকি এটা পেয়েছিলেন। এর আসল উৎস ছিল ভারতের গোলকোন্ডার কোল্লুর খনি, যা সতেরোশো সাল পর্যন্ত বলতে গেলে বিশ্বের একমাত্র হীরার যোগান দিত। এমনকি কাকাতিয়া রাজবংশ এই হীরাটাকে দেবী ভদ্রকালীর বাম চোখ হিসেবে মন্দিরে স্থাপন করেছিল। মানে বুঝতেই পারছেন, এর যাত্রাটা শুধু ইতিহাসেই নয়, কিংবদন্তিতেও শুরু হয়েছে, আর দেবতা রাজা সবাই একে সম্মান করত। আর তারপর থেকে শুরু হয় এর রক্তাক্ত ইতিহাস। ইতিহাসের পাতায় পাতায় এই হীরাটার পথ শুধু বিজয় আর সহিংসতায় ভরা। দেখুন কিভাবে ক্ষমতার হাতবদল হয়েছে। পনেরোশো ছাব্বিশ সালে এটা আসে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের হাতে। তারপর সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের শাসক নাদির শাহ দিল্লি আক্রমণ করে এটা লুট করে নিয়ে যান। আবার সতেরোশো সাতচল্লিশে নাদির শাহ খুন হওয়ার পর হীরাটা চলে যায় আফগান দুরানি সাম্রাজ্যের কাছে। শেষমেশ আঠেরোশো তেরো সালে শিখ শাসক মহারাজা রণজিৎ সিংয়ের হাত ধরে এটা আবার ভারতে ফিরে আসে। মানে শতাব্দীর পর শতাব্দী ধরে কোহিনূরের মালিকানা ছিল সর্বোচ্চ ক্ষমতার প্রতীক, আর এর হাতবদল হয়েছে শুধুই রক্তপাতের মাধ্যমে। এর মূল্য যে কী পরিমাণ ছিল তার একটা ধারণা দিয়েছিলেন প্রথম মুঘল সম্রাট বাবর। তিনি লিখেছিলেন, এর মূল্য সারা বিশ্বের সমস্ত মানুষের এক দিনের খাবারের সমান। ভাবুন একবার, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেও এর মর্যাদাটা কোন পর্যায়ে ছিল। কিন্তু এত মূল্যের সাথে সাথে জড়িয়েছিল এক বিরাট দুর্ভাগ্য, আর সেখান থেকেই জন্ম নেয় এক শক্তিশালী অভিশাপের কিংবদন্তি।
এই অভিশাপের কথা প্রথম লেখা পাওয়া যায় তেরোশো ছয় সালের এক হিন্দু পুঁথিতে। সেখানে কি লেখা ছিল জানেন? যে এই হীরার মালিক হবে সে বিশ্ব শাসন করবে, কিন্তু তার সমস্ত দুর্ভাগ্য ভোগ করবে। কেবল ঈশ্বর অথবা একজন নারী এটা কোনো ক্ষতি ছাড়া পড়তে পারবে। আর অদ্ভুতভাবে এই প্রাচীন কথাটা যেন সত্যি সত্যি পাথরটাকে এর পুরো হিংসাত্মক ইতিহাস জুড়ে তাড়া করে ফিরেছে। ইতিহাসেও কিন্তু এর একটা অদ্ভুত প্রমাণ মেলে। একদিকে দেখুন পুরুষ মালিকদের পরিণতি। শাহজাহানকে তার ছেলেই বন্দি করে রেখেছিল, নাদির শাহ আতাতাইর হাতে খুন হন, আর দলীপ সিং মারা যান নির্বাসনে। অন্যদিকে নারী মালিকরা, রানী ভিক্টোরিয়া তেষট্টি বছর রাজত্ব করেছেন, রানী এলিজাবেথ the queen mother বেঁচেছিলেন একশো এক বছর পর্যন্ত। এই যে একটা স্পষ্ট প্যাটার্ন, পুরুষ শাসকদের মর্মান্তিক পরিণতি, সম্ভবত এই কারণেই ব্রিটিশ রাজপরিবার সবসময় শুধু নারীদেরই এই হীরা পরার অনুমতি দিয়েছে। আর এভাবেই আমরা চলে আসি হীরাটার সবচেয়ে বিতর্কিত অধ্যায়ে, ব্রিটিশ সাম্রাজ্যের হাতে এর চূড়ান্ত হস্তান্তর। মহারাজা দলীপ সিংয়ের বয়স তখন কত ছিল জানেন? মাত্র দশ বছর। অ্যাংলো শিখ যুদ্ধের পর ব্রিটিশরা এই ছোট্ট বালক রাজাকে তার সার্বভৌমত্ব তো বটেই, রাজ্যের সবচেয়ে মূল্যবান সম্পদ এই কোহিনূর সমর্পণ করতে বাধ্য করেছিল। পুরোটাই করা হয়েছিল আঠারোশো উনপঞ্চাশ সালের লাহোর চুক্তির মাধ্যমে। এটা একটা আইনি দলিল যেটা চাপের মুখে সংশোধন করা হয়েছিল। সেখানে পরিষ্কার বলা হয়, কোহিনূর নামক রত্নটি লাহোরের মহারাজা ইংল্যান্ডের রানীকে সমর্পণ করবেন। আর এই দলিলটাই ব্রিটেনের আইনি দাবির মূল ভিত্তি, যদিও এর বৈধতা নিয়ে আজও তীব্র বিতর্ক রয়েছে। কিন্তু মজার ব্যাপার হল, যখন এই না কাটা হীরাটা লন্ডনের গ্রেট এক্সিবিশনে প্রথম দেখানো হল, মানুষজন তো রীতিমতো হতাশ। আঠারোশো একান্ন সালের জুন মাসে the Times পত্রিকা লেখে, অনেকের কাছে এটা বিশ্বাস করাই কঠিন যে এটা সাধারণ একটা কাঁচের টুকরো ছাড়া আর কিছু নয়। মানে এর মধ্যে কোনো জৌলুসই ছিল না। তো এই চেহারা বদলানোর জন্য প্রিন্স অ্যালবার্ট হীরাটাকে আবার কাটার আদেশ দিলেন। আগে এটা ছিল একশো ছিয়াশি ক্যারেটের, ইন্ডিয়ান রোজ কাট স্টাইলের, যাতে তেমন দ্যুতি ছিল না। নতুন করে কাটার পর এর ওজন কমে দাঁড়াল একশো পাঁচ দশমিক ছয় ক্যারেটে, কিন্তু ওভাল ব্রিলিয়েন্ট কাট দেওয়ার ফলে এর দ্যুতি বেড়ে গেল বহুগুণ, একেবারে চোখ ধাঁধানো। যদিও এই প্রক্রিয়ায় এর ওজন প্রায় চল্লিশ শতাংশেরও বেশি কমে যাওয়ায় এটা নিয়েও অনেক বিতর্ক হয়েছিল। আর এই পুরো ইতিহাসটাই আমাদের আজকের দিনে ফিরিয়ে আনে, যেখানে হীরাটার আসল মালিক কে তা নিয়ে বিতর্কটা এখনও চলছে।
ব্যাপারটা মোটেও সহজ না। দেখুন, ভারত, পাকিস্তান, ইরান, এমনকি আফগানিস্তান সবাই এটা ফেরত চেয়েছে, কিন্তু ব্রিটেন লাহোর চুক্তির দোহাই দিয়ে সব দাবি প্রত্যাখ্যান করেছে। আর একটা বড় সমস্যা হল, চুরি হওয়া প্রত্নবস্তু ফিরিয়ে দেওয়ার বেশিরভাগ আন্তর্জাতিক আইনই পুরনো ঘটনার ক্ষেত্রে খাটে না। মানে ঔপনিবেশিক আমলে যা কিছু নেওয়া হয়েছে সেগুলোর ওপর এই আইনগুলো কাজ করে না। তাই দশকের পর দশক ধরে সব রকম কূটনৈতিক প্রচেষ্টা আইনি আর ঐতিহাসিক জটিলতার দেয়ালে আটকে গেছে। তবে চেষ্টা কিন্তু থেমে নেই। এখন কিছু নতুন আইনি পথ খোঁজা হচ্ছে। যেমন উচ্চ পর্যায়ের সরকারি আলোচনা তো চলছেই, আবার ফ্রান্স বা জার্মানির মতো দেশগুলো যেভাবে ঔপনিবেশিক যুগের জিনিসপত্র স্বেচ্ছায় ফিরিয়ে দিচ্ছে, সেই পথটাও খোলা আছে। আর একটা একদম নতুন আইনি যুক্তিও উঠে আসছে, যেখানে হীরাটাকে একটা বিদেশি বিনিয়োগ হিসাবে দেখিয়ে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তির আওতায় এর ফেরত চাওয়া হচ্ছে। দেখা যাক এই নতুন কৌশলগুলো কতটা কাজ করে। শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, একটা লুণ্ঠিত সম্পদ কি শুধুই যুদ্ধের বিজয়চিহ্ন, নাকি একটা গোটা জাতির চুরি যাওয়া আত্মা? কোহিনূরের ভবিষ্যৎ কি হবে তা এখনও অজানা। আর এর উত্তরটা কিন্তু শুধু একটা হীরার ভাগ্যই ঠিক করবে না, এটা একটা গোটা সাম্রাজ্যের উত্তরাধিকারকেও নতুন করে চিনিয়ে দেবে।